পরিষেবাহীন পুরসভার মধ্যে মুখ্যমন্ত্রীর মতে একাধিক পুরসভার মধ্যে জলজল করছে দক্ষিণ দমদম পুরসভার নাম। এবার সিএনএর কাছে বিস্ফোরক অভিযোগ সামনে এলো দক্ষিণ দমদম পুরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের কাছ থেকে।
রাজ্যের বিভিন্ন পুরসভা নাকি অবাধে টাকা তুলছে, টাকা তোলার জন্য মাস্টার মাইন্ড রয়েছে, সিন্ডিকেট পর্যন্ত আছে। এই অভিযোগ করছেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
খোদ দমকল মন্ত্রী সুজিত বসুর পাড়ায় পানীয় জলের সংযোগ পেতে রীতিমতো হেনস্থার শিকার তারা।
দক্ষিণ দমদম পৌরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডে আবাসনের বাসিন্দারা জল পাচ্ছেন না এবং তাদের যেটা অভিযোগ যে তারা বারবার করে এই বিষয়ে উপপুরপ্রধানের দ্বারস্থ হন এবং এই বিষয়ে উপপ্রধানের সঙ্গে যখন যোগাযোগ করার চেষ্টা করা হয়, কোনো রকমভাবে যোগাযোগ করা তার সঙ্গে।
মিউনিসিপ্যালিটি যেখানে ওয়াটার কানেকশান ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টে আমি কথা বলেছি, তারা এই কথা আমাকে এইভাবে গাইড করেছেন, আমি সেইভাবে করেছি। কন্ট্রাক্টর তার ফোন নাম্বার আমাকে ওনারা দিয়েছিলেন, আমি সেই ফোন নাম্বারে যোগাযোগ করি, ফোন করলাম, বললো আজকে আপনার কাজ হয়েছে। তারপর ওরা জাস্ট কানেকশান করবে, সেই সময় ভাইস চেয়ারম্যান খবর পেয়েছেন, উনি এলেন।
তেত্রিশ নম্বর ওয়ার্ডের অপর এক বাসিন্দাও উগরে দিলেন নাগরিক পরিষেবা পেতে হেনস্থা হতে হওয়ার ক্ষোভ।
নিয়ে বোধহয় আজকে নিয়ে বোধহয় চারবার আমরা গেলাম মিনিস্টারের কাছে দেখা করতে, কিন্তু কোনো না কোনো কারণে চারবারই আমাদের খালি হাতে ফিরে আসতে হয়েছে।
মিনিস্টার বলতে?
মিনিস্টার বলতে শ্রী সুজিত বোস। এইভাবে মানে এটা কোনো না কোনো একটা জায়গায় এটা হ্যারাসমেন্টের মতন লাগে লাগছে যে রোজ সকালে উঠে একবার করে যাওয়া, এই আশায় যে এক পাঁচটা মিনিটের জন্য যদি দেখা হয় তাহলে কথা বলে ব্যাপারটা সমাধান করে তারপরে আমরা বাড়ি ফিরবো, কিন্তু চার চারবার আমরা খালি হাতে ফিরে এলাম।
পুরসভা থেকে পুরপ্রধান, উপপুরপ্রধান, এমনকি পাড়ায় থাকা মন্ত্রী সকলের কাছে গিয়েও সুরাহা মেলেনি। জল পরিষেবা পেতে ছুটে বেড়াতে হচ্ছে এই বাহাত্তর বছর বয়সী একজন নাগরিককেও। কার কাছে গেলে মিলবে জল পরিষেবা, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে সত্যজিৎ মুখোপাধ্যায় এবং শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.